নমস্কার প্রিয় বন্ধুরা রাধাকৃষ্ণ ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত প্রিয় বন্ধুরা আমাদের মনে মধ্যে প্রায়ই একটি প্রশ্ন তৈরি হয় মানুষের ভাগ্য কখন লেখা হয় জন্মের আগে নাকি কর্মের ভিত্তিতে এই বিষয়টি আপনি নিশ্চয়ই দেখেছেন যে কোনো একটি শিশু যখন সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করে অর্থাৎ একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করছে ঠিক সময়তেই অন্য একটি শিশু অত্যন্ত গরিব করে জন্মগ্রহণ করছে কেন এই বিষয়টি হয় তাহলে কি বলা যায় যে কোনো একজন মানুষের ভবিষ্যৎ তার জন্মের আগে থেকে ঠিক করা থাকে মানুষের এই প্রশ্নটি সবসময় বিতর্কের সৃষ্টি করেছে কিছু মানুষ মনে করেন যে ভবিষ্যৎ আমাদের কর্মের উপরে নির্ভর করে আমরা যেরকম কর্ম করি তার ভিত্তিতেই আমাদের আগামীকালের দিনগুলো নির্ভর করে আবার অন্যদিকে কিছু মানুষ মনে করেন যে আমাদের ভবিষ্যৎ সম্পূর্ণভাবে আমাদের ভাগ্যের উপরেই নির্ভর করে এবং জন্মের আগেই সেটি লেখা থাকে কুন্তি আসলে কি কি বলছে আমাদের শাস্ত্র আজ এই বিষয়টি এই ভিডিওতে আলোচনা করব আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে বন্ধুরা এ বিষয়টা নিশ্চয়ই আপনারা জানেন যে শ্রীকৃষ্ণের জন্মের আগেই আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম পুত্র কংসকে বোধ করবে তখন কংস ভাবল অষ্টম পুত্র যেহেতু আমাকে বোধ করবে জন্মের সাথে সাথেই আমি তাকে হত্যা করব। আর এই চিন্তার সাথেই কংসদেবকীর সমস্ত পুত্রের জন্মের সাথে সাথেই তাদেরকে হত্যা করতে থাকে এরপর যখন দেবকীর অষ্টম পুত্র জন্ম নেওয়ার সময় হয় তখন দেখা যায় যে সেই সন্তান শুধু জন্মই নেয় না বরং সে বড়ো হয় এবং শেষ পর্যন্ত কংসকে বধ করে আর তিনি অন্য কেউ নয় আমাদের সকলের প্রিয় ভগবান শ্রীকৃষ্ণ সুতরাং এই বিষয়টা থেকে এই ঘটনাটি আমরা পরিষ্কার বুঝতে পারি যে শাস্ত্রীয় গ্রন্থ বলছে যে কংসের পরিণতি প্রথম থেকেই নিশ্চিত ছিল তাই চেষ্টা করেও কংস তার নিয়তি এড়াতে পারেনি কংস কবে কিভাবে এবং কারাতে মৃত্যু হবে এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়েছিল ঠিক সেরকমভাবে রামায়ণে কি ঘটবে ভগবান শ্রীরামচন্দ্রের হাতে রাবণের যে বোধ হবে এবং একদিন শ্রীরামচন্দ্র মাতা সীতার লক্ষণকে নিয়ে বনবায় যাবেন এ সমস্ত কিছু ঘটনায় গোটার বহু পূর্বেই বাল্মীকির দ্বারাই লেখা হয়ে গিয়েছিল এটাই কিছু বলছে আমাদের শাস্ত্রীয় গ্রন্থ এমনকি মহাভারতের ক্ষেত্রেও এই বিষয়টি একইভাবে প্রযোজ্য মহাভারতের বিভিন্ন রকম ঘটনাগুলো গোটার পূর্বে মহর্ষি বেদ বেশ মহাভারতের রচনা করেছিলেন আর শ্রীমদ্ভগবদ্গীতাও ভগবান শ্রীকৃষ্ণ বারবার একই কথা বলেছেন যে মানুষকে একদিন না একদিন তার পাবর্তে এসে যেতেই হবে অর্থাৎ এই সংসারে জন্ম নেওয়া সকল মানুষের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত থাকে কোন মানুষ কবে জন্ম নেবে তার সঙ্গে কি কি হবে সে কোন কোন অসুবিধার সম্মুখীন হবে এসব কিছুই হলো বিধির বিধান তাহলে বন্ধুরা এখানে এই প্রশ্নটা উঠে আসে যে সব কিছুই যদি পূর্বে থেকে লেখা হয়ে থাকে তাহলে আমাদের কর্মের ভূমিকা কি আমাদের কর্মের কি কোনো প্রয়োজনীয়তা রয়েছে কারণ কংস রাবণ তারা তাদের ভবিষ্যৎ আগাম জেনেও কিন্তু শত চেষ্টা করেও তাদের মৃত্যু এড়াতে পারেনি আকাশবাণী বা ভবিষ্যৎবাণী সত্য হয়েছে তাহলে এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক যে কর্ম করে আমাদের কী লাভ বন্ধুরা এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগব গীতার কথাগুলো এই প্রশ্নের যথার্থ উত্তর ব্যক্ত করে বন্ধুরা শ্রীমদ ভগবদ গীতা অনুসারে মানুষের এই জন্মের কর্মের ফল কেবলমাত্র এই জন্মের মধ্যে সীমাবদ্ধ থাকে না আর মনুষ্যরূপের এক একটা জন্মের কর্মের ফল তার পরবর্তী জন্মের ভাগ্য নিয়ন্ত্রণ করে আর এই জন্মের কর্মের প্রকৃতি দেখে এটা নিয়ন্ত্রণ করা হয় যে পরবর্তী জন্মে সে গরিব করে জন্মগ্রহণ করবে নাকি ধনী পরিবারে জন্মগ্রহণ করবে স্ত্রী হয়ে জন্মগ্রহণ করবে নাকি পুরুষ হয়ে জন্মগ্রহণ করবে এমনকি কোন দেশে সে জন্মগ্রহণ করবে এবং কেমনভাবে জন্মগ্রহণ করবে এই সমস্ত কিছুই নির্ভর করে তার এই জন্মের কর্মের ফলের উপরে কোনো মানুষ তার এই জন্মে করা কর্ম অনুযায়ী কর্মফল ভোগ করার পূর্বেই যদি মৃত্যুবরণ করে তাহলে তার এই জন্মে করা কর্মফল পরবর্তী জন্মে পাবে এই বিধির বিধানে কেউই বাজ যায় না কি মনুষ্য জমিতে জন্ম নেওয়া ভগবানও নয় তাই রামচন্দ্র যেহেতু বালিকে লুকিয়ে বোধ করেছিলেন তাই তার কর্মফল পরের যুগে ভগবান শ্রীকৃষ্ণ রূপে ভোগ করতে হয়েছিল শাস্ত্র অনুযায়ী ক্রেতা যুগের বালি পরবর্তী যুগে জরা নামক ভেদরূপে জন্মগ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হয়েছিল তাই শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে মানুষের ভাগ্যতার জন্মের পূর্বে লেখা হলেও সেই ভাগ্য মূলত লেখা হয় তার করা কর্মের উপরে ভিত্তি করে বন্ধুরা এই সংসার হলো একটি রঙ্গমঞ্চ যার শুরু এবং শেষ স্বয়ং ভগবান আমরা এই রঙ্গমঞ্চে এক একটি ছোট ছোট পাঠ যাদের কোনো না কোনো উদ্দেশ্যে এই সংসারে জন্ম দেওয়া হয়েছে আর সেই উদ্দেশ্যকে খুঁজে পাওয়াই হলো আমাদের প্রধান কাজ আমাদের পূর্বজন্মের কর্মের ভিত্তিতে আমাদের ভাগ্য যেমনই লেখা হয় কেন আমাদের এ জন্মের কর্ম যেন সর্বদা ভালো হওয়া প্রয়োজন কারণ এ জন্মের কর্ম কিন্তু আমাদের ভাগ্যে লেখা বিভিন্ন ঘটনার পরিবর্তন ঘটাতে পারে তাই শুধুমাত্র ভাগ্যের দ্বয় না দিয়ে আমাদের কিন্তু সর্বদা নিজেদের কর্মকে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন আর সেই কর্ম অবশ্যই সৎকর্ম হতে হবে আর কর্ম করার সময় ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটি সর্বদা মনে রাখা প্রয়োজন আর তা হল শ্রীমদ্ ভগবদ গীতা গুরুত্বপূর্ণ বাণী মানুষের অধিকার রয়েছে শুধু করবে কর্মে ফলে নয় কর্মফলের আকাঙ্ক্ষা নিয়ে কর্ম করা যেমন মানুষের কর্তব্য নয় তেমনি কর্ম থেকে বিরত থাকাও মানুষের কখনোই উচিত নয় কারণ কর্ম করলে একটা না একটা ফল হবেই ভালো কর্ম করলে ভালো আর খারাপ কর্ম করলে খারাপ আশা করি প্রিয় বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে